ঢাকাই চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। নব্বইয়ের দশকের দর্শকপ্রিয় এই নায়কের মৃত্যু ছিল এক রহস্য। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ক্যারিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। দীর্ঘ উনত্রিশ বছর পর সেই বিতর্কিত মৃত্যু আবার আলোচনায়। দুই হাজার পঁচিশ সালের একুশ অক্টোবর রাজধানীর রমনা থানায় ফের নতুন করে সালমান শাহ হত্যার অভিযোগে মামলা দায়ের করা হয়। মামলায় মোট এগারো জনকে আসামি করা হয়েছে। দীর্ঘদিন মামলাটি বিচারাধীন থাকায় এ বিষয়ে মন্তব্য করতে দেখা যায়নি সালমান শাহের সহ অভিনেত্রী ও ঘনিষ্ঠ সহকর্মী শাবনূরকে। সোমবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে শাবনুর লিখেছেন, সালমান শাহ ছিল আমার অত্যন্ত প্রিয় সহ অভিনেতা। আমরা একসঙ্গে প্রায় চোদ্দটি চলচ্চিত্রে কাজ করেছি। তিনি ছিলেন অসাধারণ প্রতিভাবান ও জনপ্রিয় একজন নায়ক। তার সঙ্গে কাজ করে আমার ক্যারিয়ার আরও উজ্জ্বল হয়েছে। তিনি আরও জানান, সালমান শাহর অকাল মৃত্যু আমাকে গভীরভাবে আঘাত করেছে। আমাদের জুটির সাফল্য অনেকের ঈর্ষার কারণ ছিল। কেউ কেউ নিজেদের স্বার্থে আমাদের সম্পর্ক নিয়ে গুজব ছড়িয়েছে, যা মানসিকভাবে আমাকে ভীষণ কষ্ট দিয়েছে। আজও বলতে চাই, সালমান শাহ কিভাবে মারা গেছেন তা আমি জানি না। আমি শুধু ন্যায় বিচার চাই। দোষী যেই হোক তাকে যেন আইনের আওতায় আনা হয়।